ভোর বাজে তখন চারটা। আজকের দিনে উঠে ঝটপট স্নান সেরে নিয়ে বাড়িতে ফোন করাটাই তো স্বাভাবিক। আর এদিকে ল্যাপটপে মহালয়া চালিয়ে দিলাম। দেবীপক্ষের শুভারম্ভ, মা প্রণাম নিও। বাড়িতে কথা বলে আমি ব্যালকনিতে গিয়ে রেলিং ধরে দাঁড়ালাম। কই কুয়াশা দেখা যাচ্ছে না তো, বরং কি গরম পড়েছে রে বাবা। ছোটবেলার মজাটাই ছিল আলাদা। আজকের দিনে স্কুলের ছুটি, সকাল সকাল উঠে স্নান করে ওই ঠান্ডার মধ্যে লেপে আবার জড়িয়ে বীরেন্দ্রভদ্র কৃষ্ণের মহালয়া শোনা। আশ্বিনের শারদব্রতে জেগে ওঠে আলোক মঞ্জরি। আহা, মনে পড়লেই গায়ে শীত কাটা লাগে। তা শোনা হয়ে গেলে নিচে বাগানে গিয়ে শিউলি ফুল তুলে আনা, তারপর ছোট্টদের কার্টুন শো, মহিষাসুর মর্দিনী দেখা। এই দিনটা আমার জন্য খুবই প্রিয়। জানি না কেন ওই দিন যেন আকাশে এক আলাদা রং মেতে যায়। কুয়াশার মধ্যে কেমন যেন দেখা যায়, ওই তো মা আসছেন। পুজো হলো বাঙালিদের জন্য এক আলাদা অনুভূতি।
है, इतना सुबह सुबह क्यों उठ गए?
ভেতর থেকে কাবিয়া আওয়াজ দিলেন। মা বলেছিলেন, প্রেমে পড়ে অবাঙালিকে বিয়ে করে পস্তাবি। বিয়ের প্রথম বছর, প্রথম পুজো, জানি আমি। ও তো এতটা বুঝবে না মহালয়ার কি তাৎপর্য, কিন্তু অনেক বছর ধরেই আমরা একসঙ্গে আছি, তাইও এইটুকু তো বোঝে আমার জন্য আজকের দিনটার অনেক দাম।
কফি?
মহালয়া হোক না সে যাই, আমার জন্য কফি আর নিজের জন্য চা রোজ সকালবেলা ওই বানায়। আমি মুচকি হেসে কাপটা নিয়ে নিলাম। ও ভিতরে চলে গেল। আজ কলকাতার শহরটাকে খুব দেখতে ইচ্ছে করছে। কেমন পুজো পুজো গন্ধ হবে, যদিও সারি সারি মানুষের ভিড়, পুজোর বাজার, যত দূর চোখ যায় শুধু হলুদ গাড়ি। কিন্তু তাও শহরটা কেমন সাজালো তা না দেখলে বাঙালির ঘুম আসে নাকি চার দিন। কিন্তু এখানে তো কিছুই নেই। একটু পরেই গাড়ির চেঁচা শুরু হলো বলে। এমনি এমনি কি স্বপ্নের শহর বলে এটাকে? আমাদেরও অফিসের জন্য তৈরি হতে হবে।
তারপর গাড়ি নিয়ে ওই ভিড় রাস্তায় চাপাচাপি, এইসব ভেবে মনটা খারাপ হয়ে গেল। মহালয়ার গান শেষ হলে দুজনে তৈরি হয়ে বাড়ি থেকে বেরালাম। অ্যাপার্টমেন্টের লিফট থেকে অফিসের পুরো রাস্তা আমার গোমড়া মুখ দেখে ও আর কিছু বলতে চাইল না। এইবার ঠাকুর পুকুরের বাড়িতে নাকি বড় প্যান্ডেল লাগিয়ে বরাবরই পুজো হচ্ছে। আমার যদিও অত আত্মীয়দের সাথে দেখা করার কোনো ইচ্ছে নেই, তাও গেলে ভালো হতো। কাবেয়ার সাথে সবার দেখাও হয়ে যেত। কিন্তু এখানে তো ছুটিই নেই। দুজনে যে ছুটি নেব তারও তো কোনো উপায় নেই। ধুর, অফিসে বসে বসেও সারাক্ষণ লুচি আর আলুর দম, মাংস কষা, আলু পোস্ত এইসবের কথাই মাথায় ঘুরছিল। কাজে আর মন বসল না। আজ মহাষষ্ঠী, কাবেয়ার শরীরটা খারাপ করেছে, তাই ও বাড়িতেই রইল। আমি একাই গাড়ি চালিয়ে এলাম অফিসে। এ কি, অফিসের পাঁচতলাতে তো ওর বিভাগ আর সাততলাতে আমার। দুপুরে খাবার আমরা প্রায় সবসময় একসাথেই খাই। না, আজ আর ভালো লাগছে না। সারাদিনের কাজ সেরে আজ একটু তাড়াতাড়ি ফিরে এলাম। এ কি, কোথায় যাচ্ছ তুমি? আমাদের দুজনের কাছেই ঘরের দুটো চাবি আছে, তাই নিজেই ঢুকে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। ট্রলি ব্যাগ একটা প্যাক করা। কাবেয়া তৈরি হয়ে বসে আছে। নিজের ফোন খুলে কি যেন মন দিয়ে পড়ে আমাকে বলল,
টিকিটটা আমি অনেক আগেই কেটে রেখেছি। আজ রাত কা ফ্লাইট সে আমরা কলকাতা যাচ্ছি।
গত কয়েকদিনে এই আমার মুখে হাসি ফুটল। আমায় ইমপ্রেস করার চেষ্টা করছো?
নেহি নেহি, জলদি রেডি হো, we have to leave.
ও ফ্লাইটে টিকিটটা বের করে দেখালো। এ তো সত্যি সত্যি টিকিট। আরে, আর অফিসের ছুটি?
You don't think, get ready.
Kabeya surprise দিতে ভালোবাসে, কিন্তু আজকে এটা কিছুতেই ভাবতে পারিনি। যদি জিজ্ঞেস করা আবার উনি কিছু বলবেন না। কলকাতা পৌঁছে বাড়িতে সবাইকে চমকে দিলাম। সবাই খুব খুশি হলো। বাড়িতে এত সাজগোজ দেখে কাবিয়া খুবই আশ্চর্য ছিল। উত্তেজনায় আমাকে জিজ্ঞেস করেই ফেলল।
পুজো শেষ হবার পর কারোর শাদি আছে নাকি?
ওর সামনে আমার হাসি আর থামল না। দুর্গাপুজো কি জিনিস এটা তুমি নিজের চোখে ভালো করে দেখবে এবার।
আমি তোমাকে সব বুঝিয়ে দেব। বাড়িতে একদিন পেরোতে না পেরোতেই দেখি ও বাড়ির ছেলেদের সাথে কাজে লেগে গেছে। পুজোর ফুল আনা, রাত দুপুরে মানুষদের পরিবেশন করা, এই চমৎকার দেখে আমি অবাক এবং খুশি দুটোই হলাম। এই দুর্গা উৎসবের যে কি উদ্যম আর যে কোনো মানুষের মায়ের প্রতি টান এই চার দিনে কতটা বাড়তে পারে, এটা একে দেখে আর কেউ বুঝুক না বুঝুক আমি ঠিক বুঝতে পারছিলাম। নাহলে ওর মতন লাত করে সকাল সকাল উঠে স্নান করতে বয়েই গেছে। মহা অষ্টমীর রাত, আজ নানা রকম কম্পিটিশন রয়েছে কমিটির তরফ থেকে, কিন্তু আমার ধুনুচি নাচটা সবার একটু বেশিই প্রিয়, তো সেটা সবের শেষে রাখা হলো। সায়নদা আর সোমু আমার ছোট ভাই গিয়ে পাড়াতে পোস্টার বিতরণ করে এসেছিল সকালেই। ভিড় বাড়ছে দেখে দুজনেই খুব খুশি হলো। কাবিয়াকেও এতদিন পর এত খুশি দেখলাম, নাহলে সারা দিন কাজের চাপে কিছু না কিছু করে। সব মাসি পিসি কাকু কাকিমাদের নাচ শেষ হওয়ার পর যেই আমার পালা এলো, ধুনুচি হাতে নিয়েই দেখি পাশে কাবিয়া ইতিমধ্যে আরেকটা ধুনুচি নিয়ে রেডি। তুমি এটা নিয়ে নাচবে?
हाँ, क्यों? यहाँ सब लोग নিজের বউয়ের সাথে डांस किया है, मैं भी करूँगा, तुम करो, I will repeat.
চোখে শুধু ধুনুচির ধোঁয়া না, সত্যি সত্যি ওই দিন মায়ের চোখ দেখে জল এসে গেল। সবাই কাবিয়াকে উৎসাহ দিল, আর আমার জন্য এই সময়টা বুকের ভেতর স্মৃতি হয়ে রইল। নবমীর রাত কেটে গেলেই সবার মনকরণ শুরু হলো। শুরু হলো মিষ্টি মুখ ও সিঁদুর খেলার মাধ্যমে বিজয়া। এক এক করে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ ঠাকুরদের ট্রাকে তুলে নেওয়া হলো। যেই নাকি দুর্গার প্রতিমা তোলা হবে, দেখি কাবিয়া কমিটির টি শার্ট পরে এবং আমাকে একটা ধরিয়ে দিয়ে মূর্তি তুলতে গেল। আরে এই, তুমি পারবে না, ছেড়ে দাও, ওরা করে নেবে।
তুমি টি শার্ট পরে ট্রাক মে যাও, আমি আসছি।
তুমি বিসর্জনে যাবে? তুমি জানো ওখানে কেমন ভিড় হয়? এই গরমে তোমার শরীর খারাপ করলে কি হবে বুঝতে পারছো?
আমার কথা কানে নিল না। প্রতিমা ট্রাকে তুলে আমার দিকে তাকিয়ে বলল,
মা আছেন, মেরা কুছ নেই হোগা।
এই কথা শুনে আমি হাঁ করে ওর দিকে তাকিয়ে রইলাম। পুজোর নেশায় ও এতটাই মিশে যাবে তা ঠিক মানতে পারছিলাম না। কলকাতার ভিড় ও আগে দেখেনি, আর বিসর্জনের দিন তো সারি সারি লোকের মেলা রাস্তায়, কিন্তু তাও ও পুজোর রঙে এমনভাবে মিশে গিয়েছিল যে সারাটা রাস্তা মায়ের মূর্তির পাশে দাঁড়িয়ে দুর্গা মাই কি জয় করতে করতে দুর্গা বিসর্জন করল। আবার বিসর্জন শেষ হলে বড়দের পায়ে ছুঁয়ে শুভ বিজয়া ও বলল। আমি শুধু দেখতেই রয়ে গেলাম। বুঝতে একটু দেরি হলো বউ আমার যে কেন ওই দিন এত মন দিয়ে ল্যাপটপে মহালয়া শুনছিল। এই কয়েকদিন বেশ ভালোই কাটল। এখন মুম্বাইয়ের ওই ছোট্ট ফ্ল্যাটে বসে ল্যাপটপে প্রথম পুজোর ছবিগুলো দেখি, মুখে হাসি ফুটে যায়, কিন্তু কেমন চোখ বন্ধ করলেই আবার হাসিটা উড়ে গেল। এইটাই তো হয় প্রতি বছর, মা আসেন আর দেখতে দেখতেই চলে যান, আর শান্ত হয়ে যায় এক বছরের জন্য। এই সুরকণ্ঠ বাজালো তোমার আলোর বেণু। মাকে দেখার লোভে তৃষ্ণায় আর উৎসাহতেই তো সবাই বলে, আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
সো বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করুন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছায়।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট ফেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।